নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। চলে এসেছি বন্ধুরা আপনাদের সাথে একটা সিক্রেট মশলা দিয়ে নতুন একটি রেসিপি শেয়ার করতে। আজকের রেসিপিটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন আর খেতে কিন্তু দারুণ হবে। বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান থাকলে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, তার সাথে খিচুড়ির সাথেও খেতে দারুণ লাগবে। কিভাবে বানাবো পুরোটাই শেয়ার করব, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকে রেসিপি বানানোর জন্য আমি কিছু সবজি নিয়েছি বন্ধুরা। এখানে কুমড়ো নিয়েছি, আলু নিয়েছি, মূলো নিয়েছি, তার সাথে ভেন্ডি এবং গাজর। আর এদিকে আর একটা থালার মধ্যে নিয়েছি বরবটি, ঝিঙে, আর বাটার জন্য আদা এবং কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা বলুন তো এই রেসিপিটায় আর কোন সবজিটা দিলে বেশি ভালো হবে, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এদিকে দেখুন আমি নিয়েছি মেথি এবং মুগ ডালের বড়ি। রান্নার জন্য গ্যাসের চুলো অন করে কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বড় চামচে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে আমি গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে একে একে সবজিগুলো ভেজে নেব। যে সমস্ত সবজিগুলো সিদ্ধ হতে টাইম লাগে এবং ভাজতে একটু সময় লাগে, তাই সেই সবজিগুলো আমি আগে ভেজে নিচ্ছি এই রান্নাটার জন্য। এখানে আলু, গাজর এবং মূলোটা আগে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেলে তারপর তুলে নেব। আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও যদি দেখতে চান বা দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এদিকে দেখুন বন্ধুরা, সবজিগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এবার প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে বাকি সবজিগুলো ভেজে নেব। এবার আমি মিষ্টি কুমড়োগুলো ভেজে নিচ্ছি। কাঁচা কুমড়ো নিয়েছি এখানে, খোসা সহই কেটে নিয়েছি একদম লম্বা করে। আমি সমস্ত সবজিগুলো কিন্তু একই সাইজে কেটে নিয়েছি। এবার এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ছোটোখাটো অনুষ্ঠানে যেমন বাচ্চাদের জন্মদিন বা বাড়িতে অন্য কোনো ছোটোখাটো অনুষ্ঠান থাকলে এইভাবে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। এবার কুমড়োগুলো ভেজে তুলে নিচ্ছি। যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর আপনারা কেমন ধরনের রেসিপির ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে সেই সমস্ত রেসিপির ভিডিওই শেয়ার করার। তার সাথে সাথে বন্ধুরা, আজকের রেসিপিটা দেখার পর ভালো লাগলে একটা লাইক করবেন আর অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখবেন। সমস্ত সবজি আমি একে একে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে এবার বড়িগুলোকেও ভেজে নিচ্ছি। বড়িও লাল করে ভেজে নেব, তারপর তুলে নেব। আজকের রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, একদম আমি নিজের মতো করে বানিয়েছি এবং আপনাদের সাথে শেয়ার করছি।
এবার বড়িগুলো ভেজে তুলে রাখলাম। ওই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা তেল দিয়ে তারপর আমি তেলটা গরম করে নিয়ে ফোড়ন দিয়ে দিলাম 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা। এবার এখানে 3টে কাঁচা লঙ্কা এবং আদা নিয়েছিলাম, বাটা মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর একটু তেল ছিটকাচ্ছিলো, সেই জন্য লবণ দিয়ে দিচ্ছি। আর লবণ দেওয়ার পর সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। তার আগে একটু আমি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে কিছুটা পরিমাণ জল দিয়ে আদা এবং লঙ্কা বাটাটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিলাম।
এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। মশলার পরিমাণও কিন্তু খুবই কম নিয়েছি আজকের রান্নাতে। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপর আমি টমেটো দিয়ে দেবো। একটা বড় সাইজের টমেটো একটু বড় ডুমু ডুমু করে কেটে নিয়েছি। তারপর টমেটোটা দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে প্রায় 2-3 মিনিট মতো ভেজে নেব। তারপর টমেটোটাও কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। তারপর আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে জল মশলাটা কষানোর জন্য। এবার ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে নিলাম। তারপরে ভেজে রাখা সবজিগুলো একে একে দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি গাজর, আলু, মিষ্টি কুমড়ো, তার সাথে মূলো। এই সবজিটা একটু সিদ্ধ হতে টাইম লাগবে, তাই এই সবজিগুলোকে আগে আমি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। একটা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপর আবার আমি ঢাকনাটা খুলে নেব। এইভাবে ভালো করে কষিয়ে নিলে সবজিটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ মতন ভিজানো ছোলা। ছোলাটা আমি আগের দিন রাত থেকেই ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা ঝরিয়ে নিয়েছি। ভিজানো ছোলাটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে কষে নিচ্ছি। তারপরে বাকি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত সবজি এবার আমার দেওয়া হয়ে গেছে। আর দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। তারপর ভালো করে কষিয়ে নেব। আর আজকের এই মিক্স সবজিতে বন্ধুরা বলুন তো কোন সবজিটা দিলে আরও বেশি ভালো লাগতো, জানাবেন। আবারও আমি মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। সমস্ত সবজি খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। তারপরে সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো পোস্ত। এইভাবে একবার আমার মতো করে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। একদিন বানিয়ে খেলে পরের দিন বানাতে আবার মন চাইবে। এবার কিন্তু আমি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণ অনেক বেশি লাগবে না। সবজিগুলো যদি আগে থেকে ভালো করে ভেজে এবং কষিয়ে নেওয়া হয় তাহলে সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। সবার শেষে বাকি লবণটা আমি দিয়ে দিচ্ছি। এই সময় অবশ্যই লবণটাকে চেক করে নেবেন। আমি আগেও দিয়েছিলাম, এবার আমি কিছুটা পরিমাণে আবারও লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে 5-6 মিনিট মতন ফুটিয়ে নিলাম। 5-6 মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। এবার কিন্তু সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তাই বেশিরভাগই সিদ্ধ হয়ে গেলে সবার শেষে দিয়ে দিলাম চিনি একটু মিষ্টি হলে ভালো লাগবে আজকের এই রান্নাতে। সবার শেষে দিয়ে দিলাম আমার সেই সিক্রেট মশলা, এটা হলো ম্যাগি মশলা। 1 চামচ মতন ম্যাগি মশলা দিয়ে নিলাম। এই ম্যাগি মশলা দিয়ে আমি প্রথমবার এই রেসিপিটা বানালাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল, দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে এসেছিলো এই রান্নাটা থেকে। আশা করছি বন্ধুরা রান্নাটা ভালো লেগেছে, তাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে তরকারিটা নামিয়ে নিয়েছি। এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.